কখনো ফ্যামিলিতে প্রবলেম হয়েছে কিনা? কিন্তু আপনি তো বেড়ে উঠেছেন আসলে ব্রাহ্মণবাড়িয়াতে। আপনি কিভাবে বেড়ে উঠেছেন? আমরা শুনি যে আসলে আপনাদের ভিতরে অনেক কষ্ট থাকে। আমরা একটু কষ্টের কথাটা জানতে চাই।
হ্যাঁ, মানে ফ্যামিলি থেকে বড় হয়েছি ঠিক আছে, কিন্তু ফ্যামিলি থেকে ওরকম কোনো সাপোর্ট পাই নাই। কারণ ফ্যামিলি আমাকে তো মানুষ হ্যারাসমেন্ট করে, তার পাশাপাশি আমার ফ্যামিলির কোনো মেম্বার যদি বাইরে যায়, ওদেরকে বলে যে তোমার তোমার এই সন্তানটা এটা করে কেন, সাজে কেন, বাইরে এভাবে এভাবে যায় কেন, এভাবে ভিডিও মেক করে কেন, যার জন্য ফ্যামিলি আইসা তারপরে তারপরে আমাকে আরও হ্যারাসমেন্ট করে। এক তো মানুষের কাছে হ্যারাসমেন্ট হচ্ছি, তারপরে আবার ফ্যামিলি মানুষদের কাছে হ্যারাসমেন্ট হচ্ছি।
কি টাইপের হ্যারাসমেন্ট হয়েছেন এবং সবচেয়ে কষ্টদায়ক কোন বিষয়গুলি লাগে আপনার?
হ্যাঁ, আমি অবশ্য ছেলে হয়েই জন্মগ্রহণ করেছিলাম শুরু থেকে। তারপর যখন আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমার মনের মধ্যে মেয়েলি ভাবটা যেটা হয় এটা আর কি। আমি ছোটোবেলা থেকে নিজেকে মেয়ে ভাবতাম, মেয়ের মতো সাজতে ভাল লাগতো। তখন তো কিছু বুঝতাম না, তখন তো দুনিয়া সম্পর্কে এত ধারণা ছিল না। তখন ছোট ছোটোবেলা থেকেই পুতুল খেলতাম, আর যে যেমন ছেলেরা ফুটবল খেলতো আমি পুতুল খেলতাম। তখন থেকেই শুরু হতে হতে আজ পর্যন্ত এ এ পর্যায়ে এসেছে।
আ খারাপ লাগে কিনা বিষয়টা আসলে?
হ্যাঁ, খারাপ লাগে যে মানুষ যখন কিছু বলে তখন খারাপ লাগে।
আ আসলে এই আমরা দেখেছি বেশিরভাগই বাবা-মার সাপোর্ট পায় না। কতটুকু বাবা-মার সাপোর্ট পান?
হ্যাঁ, এই তো বাবা বাবা-মার সাপোর্ট না পাওয়ার কারণ হচ্ছে গিয়ে পরিবার বা পরিবেশের যে আরও মানুষ যারা আছে ওনাদের থেকে, ওনারা তো সাপোর্ট করে না, যার জন্য বাবা-মাও সাপোর্ট করে না।
এখন কি বাবা-মা সাপোর্ট করে কিনা?
এখন অল্প একটু তারা বুঝতে শিখেছে যে আসলে যে ও যেটা চাচ্ছে সেটাই করুক।
এখন কি করছেন? আসলে বাবা-মার সাপোর্ট পাচ্ছেন না। আপনাদের স্বপ্ন আমি জানি আসলে বিয়ে, আ আপনাদের ভিতরে কি কি অবস্থা? আ বিয়ের বিষয়টা আমরা জানতে চাচ্ছি। আসলে আপনাদের ভিতরে আসলে কি বিয়ে হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই হয়। কারণ এটা হচ্ছে গিয়ে যার যার পছন্দের মতো, যদি কারো পছন্দের কেউ থাকে তাহলে ওর সাথে বিয়ে হয় বা হয় না, মানে বিয়ে তো বলে হয় না, বিয়ে তো হুট করে হয় না। বিয়ে যখন ভালো লাগে তখন একজনকে একজন বিয়ে করে।
আপনি তো একটা ছেলে মানুষ। ছেলে পছন্দ না মেয়ে পছন্দ?
অবশ্যই ছেলে পছন্দ। যেহেতু আমি মেয়ে মেয়ে রূপ নিয়েছি, মেয়ে সাজছি, আমার মধ্যে মেয়ে আছে। আমি কখনো আমি কখনো মানে মেয়েদের প্রতি ফিল আসে না, ছেলেদের প্রতি ফিল আসে।
আপনি ছেলেদের প্রতি ফিল বেশি আসে। যাই হোক, আ আপনাদের যে এই যে মানে ড্রেস আপ, যে হুট করে যে ছেলে থেকে মেয়ে হয়ে গিয়েছেন, আসলে ফ্যামিলি থেকে কখনো বাধা এসেছে কিনা যে কিংবা এলাকার থেকে?
হ্যাঁ। হ্যাঁ, এলাকা থেকে অবশ্যই বাধা এসেছে। এলাকা থেকে আমি এটাও শুনেছি যে আমি যদি মেয়ে সাজি তাহলে আমার আমার ব্যাপারে একটা পদক্ষেপ তারা একটা নেবে, যার জন্য আমি এখন একটু বাসায় থাকি কম, তার জন্য মানে বিভিন্ন শ্যুট-টুট নিয়ে এখন একটু ব্যস্ত, যার জন্য আশেপাশের মানুষও মানে বুঝতে পেরেছে যে আসলে ওর মধ্যে কিছু আছে, ও কিছু করতে পারবে।
আহ বাসা থেকে কখনো খারাপ ব্যবহার করেছে কিনা এই বিষয়টা
হ্যাঁ, বা বাসা থেকে তো এখনও মা বাবা মা- মারে, লাঠি দিয়ে মারে আরকি।
কেন? সেটা কেন মানে?
সেটা এখন আমি সাজছি কেন? ছেলে হয়ে জন্ম নিয়েছি কেন? মানে মেয়ে সাজতেছি বা ওনারা এটা বুঝতেই চায় না। যা যা- যার জন্য আমাকে অনেকবার ঘর থেকে বেরও করে দিয়েছে।
কি বলতে চান?
আমি আ- আপুদের বাসায় গিয়ে আশ্রয় আশ্রয় নিয়েছিলাম। তো আবার পরে আবার একটু ঠিক হয়ে যায়, আবার যাই বাসায় এরকম।
এই যে আপনি যে গুরুর কথা বললেন, আসলে আপনাদের আপনি কখনো কোনো গুরুর বাসায় কিংবা কারো বাসায় ছিলেন কিনা?
না, আমি কোনো গুরুর বাসায় ছিলাম না, কিন্তু অনেকের কাছ থেকে শুনেছি। তারপর বি- বিভিন্ন মানে বি- বি- ভিডিওর মাধ্যমেই দেখেছি ওনাদের যে ব্যাপারটা।
আ- আপনি এখন আসলে কি করেন? পড়াশোনা কতটুকু করেছেন?
আমি ই অ্যা বি- আমি ইএসএসসি পড়াশোনা করতেছি। তার পাশাপাশি আমি টিকটক ভিডিও বানাচ্ছি। তার পাশাপাশি আবার ধরেন বিভিন্ন শ্যুট, পার্লারের শ্যুটগুলা, মিউজিক ভিডিওতে একটা কাজ হবে রিসেন্টলি, কথা হচ্ছে।
Okay, thank you.